আপনাদের জন্য আজকে ইউনিক প্রিমিয়াম কোয়ালিটি মুগা কাতান সিল্ক নিয়ে চলে এসেছি। এসব কালেকশনগুলো আপনারা সামনে দীপাবলি আছে, ভাইফোঁটা আছে এবং বিয়ে পারপাসে এসব কালেকশনগুলো পরতে পারবেন। তো কালেকশনগুলো দেখতে থাকুন, একদম প্রিমিয়াম কোয়ালিটি মুগা কাতান সিল্ক, একদম সব কালেকশন। তো ভিডিওটা দেখুন এবং কালেকশনগুলো ফলো করুন, একদম ইউনিক ডিজাইনের মধ্যে হবে। এটা হচ্ছে পার্পেল কালার, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন। এটা পুরোটাই বডিটা কাজ করা থাকবে, দেখুন পুরোটাই ছোট ছোট গোলাপ ফুলের কাজ করা থাকবে বডিতে। এবং আঁচলটাও দেখুন কত সুন্দর কাজের মধ্যে, গোলাপ ফুলের মধ্যে খুব সুন্দর, পুরোটা গোল্ডেন ওয়ার্কের কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে। এবং পাড়টাও দেখুন কত সুন্দর গোল্ডেন ওয়ার্কের কাজ থাকবে গোলাপ ফুলের মধ্যে, একদম ইউনিক ডিজাইন হবে, পুরো অল ওভার কাজ থাকবে। দেখুন বডিটাও খুলে দেখাচ্ছি, দেখুন দেখুন ফুল বডিতে এরকম গোলাপ ফুল টাইপের কাজ করা থাকবে, পুরোটাই অল ওভার কাজ থাকবে এবং উইথ বিপি থাকবে। এর কালার অপশন গুলো দেখতে থাকুন, মিনিমাম সাতটা করে কালার অপশন পেয়ে যাবেন। তো কালার অপশন গুলো ফলো করুন। দেখুন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার দেখালাম, এ দেখেন এটা দেখুন গ্রিন কালার, কালারগুলো দেখুন প্রত্যেকটা মানে কালার খুব সুন্দর হবে। এটা ডুয়েল টোন কালারের মধ্যে হবে, এটা গ্রিন কালারের মধ্যে হবে। দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে, প্রত্যেকটা মানে গোলাপ ফুলের কাজ করা থাকবে বডিটায় এবং পুরোটাই অল ওভার কাজ থাকবে। দেখেন এটা হচ্ছে তুতে কালার বা স্কাই ব্লু কালার যেটাকে বলে, খুব সুন্দর কাজের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। এবং বিয়ে পারপাসে বা সামনে মানে দীপাবলি আছে, এইসব কালেকশনগুলো আপনারা মানে পড়তে পারেন, একদম ইউনিক ডিজাইনের মধ্যে হবে। জাস্ট কালেকশনগুলো ফলো করুন। দেখেন এটা দেখুন খুব সুন্দর, এটা সি গ্রিন কালারের মধ্যে হবে, প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোন কালারের মধ্যে হবে, এটাও ডুয়েল টোন কালার হবে। দেখুন কালারগুলো ফলো করুন, এটা সি গ্রিনের মধ্যে হবে, জাস্ট কালারগুলো ফলো করুন। এগুলো পার পিসের দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এবং এটা দেখুন, এটা হচ্ছে নস্যি কালার, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন কালারটা, এটাও ডুয়েল টোন কালার হবে। এগুলো পার পিসের দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এসব কালেকশনগুলো নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা বুক করবেন। যেসব কালেকশনগুলো ভালো লাগবে স্ক্রিনশট পাঠাবেন হোয়াটসঅ্যাপে। দেখেন এটা দেখুন মেরুন কালার, কালারগুলো দেখুন প্রত্যেকটা কালার কিন্তু মানে খুব সুন্দর, প্রত্যেকটা হিটিড কালার পেয়ে যাবেন। দেখুন এগুলো পার পিসের দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। দেখুন কালারগুলো দেখুন মেরুন কালার। এবং এটা লাস্ট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বেগুনি কালার বা ম্যাজেন্টা কালার বলে যেটাকে, ভায়োলেট কালার যেটাকে বলে, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন। এগুলো পার পিসের দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এইসব কালেকশনগুলো নিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন।